আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, আমি আপনাদের সাথে যুক্ত আছি মোহাম্মদ আনোয়ার হোসেন বলাবি। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, গত দুই দিন সাগরের নিম্নচাপের কারণে লঞ্চ নৌযান চলাচল বন্ধ ছিল। ফলে দ্বীপ জেলা ভোলা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে অনেক মানুষ চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে ও অনেক মানুষ বিভিন্ন স্থানে মৃত্যুবরণ করলে নিজ জন্মভূমিতে তাদেরকে দাফন দেওয়া সম্ভব হয়নি। প্রিয় দেশবাসী, ভোলাবাসী বিচ্ছিন্ন জেলাকে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সম্পৃক্ত করতে চায়, আর এটি কেবল ভোলা বরিশাল সেতুর দ্বারাই সম্ভব।